হাই ফ্রেন্ড, শুভ দুপুর। দেখো আজকে লাস্ট সোমবার, আমি আজকের উপোস করেছি। দেখো মন্দিরে এসেছি পুজো দিতে, তোমাদের সব দেখাচ্ছি। দেখো মন্দিরটা, আমাদের এখানে মন্দির আছে। এই দেখো বাবার মন্দির, এই মায়ের মন্দির, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো এই শিব মন্দির, আমি জল ঢেলে দিয়েছি শিব মন্দির। এই মায়ের মন্দির, দেখো মায় আছে বসে। দেখো কত সুন্দর আমাদের মন্দিরটা, দেখো, দেখে নাও বন্ধুরা, দেখে নাও বন্ধুরা। এই আমাদের শিব মন্দির। আজকে কে কে লাস্ট সোমবার করেছো কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। দেখো এই আমাদের মা, মায়ের মন্দির। দেখো আমাদের মা কালী এখানে।